ইম্পোর্টারের কাছ থেকে এক পিস সিঙ্কও নিতে পারবেন পাইকারি দামে। ভাই, আপনারাই ইম্পোর্টার?
জি, আমরা ইম্পোর্টার।
সারা বাংলাদেশে এই যে অনেক ব্যবসায়ীরা ব্যবসা করে, আপনাদের থেকে প্রোডাক্ট নিয়ে?
জি, আমাদের থেকে প্রোডাক্ট নেয়।
আর যারা এখন এই ভিডিওর মাধ্যমে আসবে ব্যবসায়ীরা, তাদেরকেও কি পাইকারি মূল্যে দিবেন প্রোডাক্ট?
জি, পাইকারি মূল্যে, সবার পাইকারি মূল্যে।
আর যারা বাসা বাড়ির জন্য ব্যবহার করতে চায়
তারাও আপনার পাইকারি মূল্যে নিতে পারবে।
সিঙ্ক একটু দেখান তো ভাইয়া।
হ্যাঁ, সিঙ্কটা হচ্ছে, এটা হচ্ছে আপনার স্মার্ট ডবল বল, যেটা বাংলাদেশে আর কোনো ইম্পোর্টারের কাছে নাই। এটা একমাত্র আমরাই আনছি।
আচ্ছা আচ্ছা, ওকে, 7 পিয়ানো,
এটা হচ্ছে আপনার 7 পিয়ানো। এটা এইভাবে হচ্ছে মুভ করতে পারবে পানির, এদিকেও মুভ করতে পারবে।
ওকে, আচ্ছা
এখানে হচ্ছে মনে করেন আরো 4টা সুইচ আছে। এটা হচ্ছে গ্লাস ওয়াশ, এটা হচ্ছে ভিম লিকুইডের।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনার টেনে এইভাবে পরিষ্কার করতে পারবে।
ওকে
এটা হচ্ছে গরম ঠান্ডা, এটা হচ্ছে আপনার ওয়েস্ট কন্ট্রোলিং, যেটা ওয়েস্ট কন্ট্রোল করে।
ওকে,
এটা হচ্ছে ফিল্টার কল।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে একটা বাস্কেট থাকবে, একটা হচ্ছে আপনার শপিং বোর্ড থাকবে, এটা কাটাছিড়া এখানে করতে পারবে।
ওকে, চমৎকার, একদম থাকবে পাইকারি মূল্যে।
জি, একদম থাকবে পাইকারি মূল্যে।
ভাইয়া, এখানে পাশাপাশি আপনার এখানে অনেকগুলো সিঙ্ক আছে, আপনার সিঙ্কের মডেল কতগুলো আছে একটু বলেন তো?
জি, আমার সিঙ্কের মডেল আছে প্রায় 40 থেকে 50টা।
40 থেকে 50টা মডেল নিয়ে চাইলে আপনারা ব্যবসা করতে পারবেন। আপনার বাসার জন্য যে কোনো সাইজ, যে কোনো ডিজাইনের সিঙ্ক কিন্তু আপনারা নিতে পারবেন। এক পিসও পাইকারি দামে। দেখেন প্রচুর প্রচুর কোয়ান্টিটি আছে।
এই যে দেখেন আমাদের এখানে সব হচ্ছে, এই যে আমাদের এই পাশেই দেখেন, জি এটা আমাদের হচ্ছে অফিস হিসাবে ব্যবহার করে।
এটা তো আপনাদের গোডাউন।
আমাদের এখানে অল্প কিছু মাল আছে, যে আমরা যা সেগুলো যা সব স্যাম্পল রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন প্রচুর স্যাম্পল আছে কিন্তু।
এই যে ভিতরে দেখেন আমাদের ভিতরে এগুলো সব হচ্ছে যে আমাদের স্যাম্পল আইটেম। আমাদের আরো, হ্যাঁ, আমাদের আরো 4টা গোডাউন আছে।